tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে। ঐকমত্য কমিশনের সুপারিশ হলো জুলাই সনদ বাস্তবায়নে আগামী সংসদ নিয়মিত কাজের পাশাপাশি প্রথম 270 দিন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। গণভোটে পাশ হওয়া প্রস্তাবগুলো এই সময়ের মধ্যে সংবিধানে অন্তর্ভুক্ত করবে। এছাড়া কমিশন একটি বিকল্প সুপারিশও করেছে। বিকল্প সুপারিশে বলা হয়েছে, 9 মাসে সংবিধান সংস্কার পরিষদ জুলাই সনদ বাস্তবায়নে ব্যর্থ হলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। সেক্ষেত্রে কেমন হলো জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা, কবেই বা হবে গণভোট, এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ। জনাব আলতাফ পারভেজ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। বলুন।
আমি শুরুতেই জানতে চাচ্ছি, কমিশন আজকে যে জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ দিল, সুপারিশের আসলে তিনটি ক্যাটাগরি আছে। তারা যেটি বলছে যে সংবিধানের বাইরে যেসব সংস্কার কমিশনের বিষয় যেগুলো আসলে অধ্যাদেশ করে সরকার দিতে পারে, এছাড়া কিছু আসলে সরকারি অর্ডারে আসলে তারা এগুলোই করতে পারে। এছাড়া সংবিধান সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলোর জন্য তারা দুটো প্রস্তাব দিয়েছে। তো এই প্রস্তাবগুলোকে আপনি কিভাবে দেখছেন?
48টা প্রস্তাব আছে যেগুলো সংবিধান সংশোধন প্রয়োজন হবে এবং সেগুলোর জন্য গণভোটের প্রয়োজন হবে। এবং জাতীয় ঐকমত্য কমিশন বলেছে যে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে, তার আগেও হতে পারে। তারপরে গণভোট অনুষ্ঠানের ব্যাপারে একটা বিতর্ক থেকেই গেল এবং জামাত ইসলাম তো আজকে যে 18 দফা দিয়েছে তার প্রথম দফাই হলো গণভোট নভেম্বরে করতে হবে, তার মানে আলাদা দিনে করতে হবে। আর বিএনপি চাচ্ছে গণভোট জাতীয় নির্বাচনের সাথে, তার মানে গণভোট অনুষ্ঠানের দিন নিয়ে একটা বিতর্ক আমরা পাচ্ছি সামনে। দ্বিতীয়ত বলা হচ্ছে যে গণভোটে 48টা বিষয় একটা হ্যাঁ না আকারে জনগণ সিদ্ধান্ত জানাবে। তো ধরে নেওয়া গেল যে জনগণ এগুলা হ্যাঁ ভোটেই দিবে, কিন্তু আমার প্রশ্ন হলো যে হ্যাঁ ভোট দিল এবং এগুলা জাতীয় সংসদের পরবর্তী 270 দিনে মীমাংসা হবে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে যে নোট অফ ডিসেন্ট সেগুলোর কি হবে, সেগুলো নিয়ে আমি কোনো স্পষ্ট ধারণা পেলাম না। এটা হলো একটা ব্যাপার। তার মানে কি সেগুলো নিয়ে পার্লামেন্টের ওই সংস্কার পরিষদ যখন হবে 270 দিন, সেই সংস্কার পরিষদে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে, না এগুলো নিয়ে কোনো আলোচনাই হবে না, এই বিষয়টি জানা গেল না। দ্বিতীয় যে বিষয় যে 48টা বিষয় যদি জনগণ হ্যাঁ ভোট দেয় সেটা সংবিধানে অন্তর্ভুক্ত হবে, কিন্তু সংবিধানে অন্তর্ভুক্ত কি ভাষায় হবে সেটা কিন্তু একটা বিতর্ক হবে সংস্কার পরিষদে। মানে পার্লামেন্ট তো এখন সংস্কার পরিষদ হিসাবেও কাজ করবে, পার্লামেন্ট আকারেও কাজ করবে। সংস্কার পরিষদে ওই 48টা বিষয় জনগণ অনুমোদন দিলেও, জনগণ হ্যাঁ বললেও সংবিধানে কি ভাষায় যুক্ত হবে এই নিয়ে কিন্তু ব্যাপক বিতর্ক হবে আশা করা যায়। এবং সেই বিতর্ক 270 দিনের ভিতর মীমাংসা করা যাবে কিনা সেইটা একটা চ্যালেঞ্জ থাকলো আর কি রাজনীতিবিদদের সামনে।
গণভোট বিষয়ে আপনি যেটি বললেন যে আসলে জামাত তো চাচ্ছে সেটা নভেম্বরে, এদিকে বিএনপি থেকে আরো অনেক দলই চেয়েছে যে এটা আসলে একই দিনে। তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় এখানে কোনো সমাধানে আসা যাবে? কমিশন যদিও এ বিষয়ে কোনো সমাধান দেয়নি, তারা বলছে এ বিষয়টি ঠিক করবে সরকার।
আসলে গণভোট কোন দিন হবে এটা খুবই একটা নগণ্য একটা ব্যাপার হয়ে গেছে এখন। কারণ যে 48টা বিষয় সবাই একমত হয়েছে, জনগণ সেখানে দ্বিমত হবে না, কারণ জনগণের প্রতিনিধি তো রাজনৈতিক দলগুলো। ফলে এই গণভোট নভেম্বরে হওয়ার জাতীয় নির্বাচনে হওয়ার দিন আসলে কোনো ফারাক নেই। কিন্তু এটা বিএনপি এবং জামাতের একটা রাজনৈতিক মানে শ্রেষ্ঠত্ব বা ক্ষমতা জাহিরের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমার মনে হয় নভেম্বরে ইলেকশনের কোনো বাস্তবতা নেই। নভেম্বরে যদি গণভোট করা যায় তাহলে নভেম্বরে তো জাতীয় নির্বাচনই করা যেত। সরকার তো বলছে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য যে প্রস্তুতি দরকার সেই প্রস্তুতির জন্য ফেব্রুয়ারি প্রয়োজন। তাহলে ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচনের জন্য প্রয়োজন হয়, গণভোটও ফেব্রুয়ারির আগে করা তো কোনো সম্ভব না কারিগরি দিক থেকে, এবং এর কোনো আলাদা তাৎপর্যও নাই, কারণ এই গণভোটে এই সবগুলো 48টা বিষয় জয়যুক্ত হবে এটা অনুমান করা যায়। ফলে এইটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো এই 48টা বিষয় উত্থাপিত হচ্ছে সেগুলা কিভাবে কোন ভাষায় সংবিধানে লেখা হবে এবং 48টার বাইরে যেগুলো অধ্যাদেশ আকারে হবে সেগুলা সেই অধ্যাদেশের ভবিষ্যৎ, সেই অধ্যাদেশগুলো নিয়ে রাজনৈতিক দলগুলা ভবিষ্যতে একমত থাকবে কিনা। এবং সবচেয়ে জরুরি আমি যেটা মনে করি, যে বিষয়গুলো বিবাদিত বিষয় হিসেবে রয়ে গেল, অর্থাৎ নোট অফ ডিসেন্ট সহ যে বিষয়গুলো জুলাই সনদে স্বাক্ষর হয়েছিল সেগুলোর ভবিষ্যৎ কি হবে। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই, যেটা টেকনিক্যালি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু যে বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া গেল না, সেটি হলো জাতীয় সংস্কার পরিষদ জুলাই সনদ কনসিডার করবে না গণভোটে পাশ হওয়া তফসিল একের বিষয়গুলো শুধু কনসিডার। আজকে ঘোষণার 8 গতে যেটা দেখলাম সেখানে বলা হচ্ছে যে তফসিল একের বিষয়গুলো নিয়ে ওই যে জাতীয় সংস্কার পরিষদ বিবেচনা করবে। তাহলে জুলাই সনদ বলে কিছু থাকছে কিনা সেইটা নিয়ে আমার মনে হয় একটু বিতর্ক বা অনুসন্ধানের অবকাশ রয়ে গেল।
আরেকটি বিষয় আজকে কমিশন বলছে যে আসলে এই যে সংবিধান সংস্কার পরিষদ তারা ৯ মাসের মধ্যে সেগুলো নিয়ে কাজ করবে, গণভোটে পাশ হওয়া প্রস্তাবগুলো এই সময়ের মধ্যে সংবিধানে অন্তর্ভুক্ত করবে। আবার তারা একটি বিকল্প সুপারিশ করেছে যে ৯ মাসে সংবিধান সংস্কার পরিষদ জুলাই সনদ বাস্তবায়নে ব্যর্থ হলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
স্বয়ংক্রিয় শব্দটা আমার কাছে হয়তো বিতর্ক জন্ম দিতে পারে, কিন্তু যে জিনিস গণভোটে পাশ হয়েছে, গণভোট তো জনগণের যৌথ সাধারণ ইচ্ছার একটা স্বীকৃতি।
যে জিনিস জনগণ অনুমোদন করেছে সেটা অবশ্যই একটা সুপ্রিম আইন, সর্বোচ্চ আইনে পরিণত হয়ে গেছে। আমি বলবো গণভোটের মধ্যে দিয়ে এটা স্বীকৃত হয়ে গেছে। ফলে সংবিধানে এইটা সংযুক্তি একটা কারিগরি আনুষ্ঠানিকতা মাত্র, কিন্তু সেটা সংবিধানে কি ভাষায় যুক্ত হবে তার জন্য 270 দিন সময় হয়তো অপর্যাপ্ত। গণভোটে যা পাশ হবে সেটা সংবিধানে অন্তর্ভুক্ত বাধ্যতামূলক, কিন্তু কি ভাষায় অন্তর্ভুক্ত হবে সেটা 270 দিনে সমাধা করা যাবে কিনা সেটা কিন্তু রাজনীতিবিদদের উপর একটা ভয়াবহ চ্যালেঞ্জ হিসেবে থাকলো।
আমরা তো দেখছি যে এখন যে গণভোট নিয়ে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য নেই, সেক্ষেত্রে তখনকার এই যে 48টি বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কি আসলেই কোনো মীমাংসায় পৌঁছানো যাবে?
মীমাংসা পৌঁছানো না গেলে ওই সংখ্যাগরিষ্ঠ ভোটে যদি তাহলে যুক্ত হবে, সেক্ষেত্রে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলের ভাষাই বা সংখ্যাগরিষ্ঠ দল যে ভাষায় এগুলো যুক্ত করতে চাইবে হয়তো সেই ভাষাতেই যুক্ত হবে। এটা আমি অবশ্য একটা আমার ব্যক্তিগত অনুমান থেকে বললাম, এই বিষয়ে আরো আইনি অনুসন্ধানের দরকার আছে।
আরেকটি বিষয়, এই যে গণভোটের সময় নিয়ে, সেক্ষেত্রে কি সামনে আসলে রাজনীতি আবার একটু সংকটে বা একটু মানে মুখোমুখি অবস্থানে যেতে পারে, আপনার কি মনে হয়?
সেটা একটু হবে, কিন্তু এগুলো একদম পাতানো খেলার মতো ব্যাপার হবে যে রাজনৈতিক দলগুলো অহেতুক উত্তেজনা তৈরি করতে চাইবে। একই দিন হওয়া পৃথক দিন হওয়া কিছু যায় আসে না, কিন্তু জাতীয় স্বার্থের, অর্থনৈতিক স্বার্থের জায়গা থেকে এটা একই দিনে হওয়াই ভালো। এবং ফেব্রুয়ারির আগে যদি কোনো নির্বাচন হওয়ার অবকাশ না থাকে তাহলে গণভোট হওয়ারও আসলে পৃথকভাবে কোনো অবকাশ।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যেটি বলছেন যে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে, এই বিষয়টিকে তিনি আবার একটু হাস্যকর বলছেন। আপনার কাছে কি মনে হয়?
ওই জাতীয় ঐক্যমত কমিশন একটা বাধ্যবাধকতা রাখতেছে, একটা সময়ের চাপে রাখতে চেয়েছে, সেই অর্থে ঠিক আছে, কিন্তু এটা আমি হাস্যকর বলবো না, আমি দুরূহ শব্দটা বলতে চাই।
ঐক্যমত্য কমিশনের সুপারিশের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ঐক্যমত্য কমিশন ঐক্যের বদলে অনৈক্যের প্রস্তাব বা সুপারিশ করেছে, এটিকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, সেরকম কিছু মনে হয়নি পড়ে, কারণ এখানে তো জুলাই সনদের তো একটা আইনি ভিত্তি লাগবে এবং বিএনপি নিজেও গণভোটে রাজি হয়েছে, জামাতও রাজি হয়েছে, এবং গণভোটের পাড়ার ডেট নিয়ে তাদের ভিতর মতভেদ আছে। এছাড়া আর যে বিষয়গুলো ঐক্যমত হয়েছে শুধু সেগুলোই গণভোটে দেওয়া হয়েছে। এর মধ্যে তো আর বড় ধরনের কোনো অনৈক্যের জায়গা নেই আমার মনে হয়। তবে 270 দিনের পরে স্বয়ংক্রিয়ভাবে গণভোটের ফলাফল সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে গেল সেই বিষয়ে যেটা বলা হয়েছে, এইটা মনে হয় বিএনপি আপত্তি করার জায়গা। এইটা সংবিধানে আসলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে কিছু অন্তর্ভুক্ত হয়ে যায় না। সংবিধানের 142 ধারায় সংবিধান সংশোধনের যে বিধান নিয়ম কানুন আছে সেই অনুযায়ী তো সংবিধানের সংশোধন হইতে হবে। ফলে এই জায়গাটা নিয়ে আমার মনে হয় বিএনপির আপত্তি থাকার কথা এবং হয়তো আপত্তি আছে।
আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া অন্যতম শক্তি এনসিপি কিন্তু এখনো আসলে জুলাই সনদে স্বাক্ষর করেনি। কমিশনের মেয়াদ আছে 31 অক্টোবর, আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় তারা স্বাক্ষর করবে, এটা আমার অনুমান। তারা সবসময় একটা অস্থিরতায় দোদুল্যমানতায় টানাপোড়েনে থাকে, সেইটার কারণেই তারা হয়তো স্বাক্ষর করেনি। আর তারা স্বাক্ষর না করলেও যেটা আদেশ জারি হয়ে গেলে এটা তখন একটা সবার জন্যই বাস্তবতা হয়ে যাবে।
এছাড়া বামপন্থী দলগুলো তারাও তো আসলে অনেক দল আসলে বিশেষ করে 4টি দল এখনো স্বাক্ষর করেনি, তারাও কি স্বাক্ষর করবে আপনার মনে হয়?
আমার মনে হয় তারা হয়তো শেষ পর্যন্ত করবে না, কারণ তাদের কিছু ফান্ডামেন্টাল ডিফারেন্স আছে। সংবিধানের জাতীয় মূলনীতি পাল্টানো হয়েছে, এইসব বিষয়ে তাদের কিছু মৌলিক ভিন্ন মত ছিল।
তো আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।